হার মেনে যাই, লিখেছেন কবি চন্দন নাথ। মেঘ কখনো বন্দি থাকে একলা ঘরে, মেঘ কখনো যায় কোচিংয়ে স্কুলের পরে। সবাই যখন খেলার মাঠে মাখছে ধুলো, সেই বিকেলেও ঠিক করে মেঘ অঙ্কগুলো। কে আছে তার পক্ষে এসে বলুক শুনি, কম্পিউটারে জ্ঞান আছে তার কটটুকুনি। উড়ে বেড়ায় ব্যাস ওটুকুই সাঁতার জানে, তালিম তালিম নেয় কি নাচের কিংবা গানের। লিস্টি করে এক এক করে বলবো কত, মেঘ পারে না করতে কিছুই আমার মতো। ফার্স্ট হবে কি পড়েই না তো, যায় না স্কুলে, বেড়ায় ঘুরে ঠিক যেন এক বাউন্ডুলে। নেই ভূগোলের জ্ঞানটুকু ওর, বোঝাই তো যায়, দিন কেটে যায় অকারণেই রাস্তা খোঁজায়। তবুও যখন পথ ভুলে মেঘ হঠাৎ আসে, গাছপালা ফুল উতলে ওঠে কি উল্লাসে, গা জ্বলে যায় দেখলে ওদের আদিক্ষেতা। আমার মতো নয় মোটি মেঘ, বুঝছে কে তা? কিন্তু জানো, এরপরে মেঘ যখন ঝরে, গনগনে রাগ হঠাৎ যেন ঘুমিয়ে পড়ে। কেমন করে হার মেনে যায় মেঘের কাছে। বৃষ্টি আনার মন্ত্র সে যে ওরই আছে, মেঘ ছুড়ে দেয় বৃষ্টি ফোঁটা মনের ভেতর। আমায় বলে, জানিস আমি বন্ধু যে তোর। অবাক হয়ে মেঘের চোখে দু চোখ রাখি। মেঘ শেখাবে হিংসে ধোয়ার মন্ত্রটা কি? নমস্কার।